এই যে দেখেন, এগুলা হলো কুলা। আমার দাদা কুলা বানাইতেছেন, তিনি অবসর টাইমে কুলা বানান। পাশাপাশি এই যে দেখেন, এগুলা বলা হয় চাললাইন, চাল চালনির জন্য, গ্রামের চাললাইন। তো আমরা কুলা বানানি দেখব। আমার দাদা বাবুলাল দা, উনি কুলা বানাইতেছেন। আমি যখন চণ্ডীপুর গ্রামে প্রথম আসি, তখন দাদার সাথে আমার আস্তে আস্তে সম্পর্ক গড়ে ওঠে। দাদা একজন সামাজিক মানুষ, সমাজের সব কিছু দাদা ইয়ে করেন। তো অবসর টাইমে দাদা কুলা বানান। এটা হলো কুটির শিল্প, কুলা আগুল, চাললাইন। আস্তে আস্তে এগুলা বিলুপ্ত হয়ে যাইতেছে। এখন বৈশাখ মাস আসতেছে, কুলার একটু চাহিদা, তাই দাদা কুলা বানাইতেছেন অবসর টাইমে। তো দাদারও বয়স হইছে, এখন আগের মতো দাদা কাজ করেন না, ছেলেরা চাকরি টাকরি করে। আচ্ছা দাদা, এই যে কুলা, একটা কুলা বানাইতে কতটুক সময় যায় সর্বমোট? 2-2.5 ঘন্টা না?
একটা কুলা বানাইতে বেত তুলে যখন তখন বানাই লাগে।
বেত তোলার থেকে একবারে এই যে চটি বান্ধা পর্যন্ত কতটুক সময় লাগতে পারে? 2-2.5 ঘন্টা? 2-2.5 ঘন্টা সময় লাগে একটা কুলা সম্পূর্ণ কমপ্লিট করতে। তবে কাজগুলা ধাপে ধাপে করতে হয়, একসাথে করা যায় না। প্রথম চটি কইরা রাখতে হয়। এই যে দাদা চটি কইরা রাখছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই চটিগুলা একটু শুকনো হইছে। চটি শুকনো হওয়ার পর দাদা এই বেত তুলছেন, এই যে বেতগুলা দেখতে পাচ্ছেন, বেত তুললে আবার রইদে দিতে হয়, রইদে বেত একটু শুকাইতে হয়, নাইলে কুলাগুলা ফাঁক হয়ে যাইব। এরপরে কুলা বাইন, বাইন কইরা দাদার ঘরে অনেকগুলা কুলা আছে, বাইন কইরা এরপরে আবার চটি চাচতে হয়, চাচিয়া এইভাবে কুলাগুলা বাঁধতে হয়। বাঁধার পরে একটা কুলা তৈরি হলো। এরপরে বাজারে তিনি পাইকারি দরে বিক্রি করেন। তো বিক্রি কত কইরা করা হয় পাইকারি? 150 টাকা। একটা কুলা 150 টাকা পাইকারি বিক্রি হয়। হ্যাঁ, আর গ্রাহক পর্যায়ে 200, 170, চাহিদা উপরে নির্ভর করে কুলা বিক্রি হয়। আচ্ছা, দাদারে অসংখ্য ধন্যবাদ আমার এই কুলা বানানো দেখানোর জন্য। আমি ইচ্ছা করলে কিন্তু আমি পারবো না। এটা একটা সাংঘাতিক বাইন। তো সবাই, হ্যাঁ?
সামার কাটা বাইন।
সামার কাটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি।
আর আমার ভিডিওগুলো যারা দেখবেন, দয়া করে আমাকে ফলো দিবেন আরও ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।